অবরুদ্ধ নিশীথ, তেজস্মিতা মুর্তজা। আজকে রয়েছে ৩২তম পর্ব। গল্প পাঠে আছি আমি তারিফ। মার্জিয়ার শরীরে দিন দিন গর্ভাবস্থার লক্ষণ প্রকাশ পাচ্ছে। শরীরটা অসুস্থ হচ্ছে ঘন ঘন। ডাক্তার দেখিয়ে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল। রাস্তার মোড়ে রিকশা নামিয়ে দেবার পর হাঁটতে হাঁটতে মার্জিয়া আনমনে বলল, বোরখা ছাড়া তোমাকে দেখতে একটুও ভাল লাগে না অন্তু। জয় আমির কি বলে জানেন? আমার খুব ভালো লাগে যখন কারো আমাকে ভালো লাগে না। কথাটার মর্ম আছে, তাই না? তোমারও কি তাই? মানে আমার এখন তোমাকে দেখতে ভাল লাগতেছে না, এইটা তোমার ভাল লাগতেছে? অন্তু অল্প হাসল। চরিত্রহীনদের বোরকা পরতে নেই ভাবি। মার্জিয়া গম্ভীর হয়ে বলল, তাহলে ওই জানোয়ারের কথা বলবা না আমার সামনে। হইতে পারে তোমার স্বামী, কিন্তু আমার শ্বশুর একটা কথা বলতো, গুয়ের এপিঠ ওপিঠ সমান, তা খোঁচাতে গেলে তুমি নিজে নাপাক হবে, ছিটে তোমার গায়ে লাগবে, তাতে তোর শরীর নোংরা হবে, এতে গুয়ের কি কোনো ক্ষতি আছে? তুমি কি করতে চাও বলো তো? তোমার কিছুই বুঝি না আমি। কিছুই করতে চাই না, কিছু না করতে চাওয়াটাই এখন সবচেয়ে বড় করতে চাওয়ার বিষয় আমার। মার্জিয়া ক্যাটক্যাট করে উঠল, আবার শুরু করলা? বলছি না তোমার এসব হেয়ালি কথা শুনলে রাগ হয় আমার। সহজভাবে কথা বলবো আমার সাথে। কঠিনের কি আছে? আপনাদের সমস্যা আমার বোরকা না পরা নিয়ে, আম্মু এজন্য কথা বলেন আমার সাথে। অন্তু চুপচাপ কিছুটা দূর হেঁটে হঠাৎই বলতে লাগলো, আপনি ছিলেন না সেদিন, আমার গায়ে থুতু পড়েছিল মানুষের ছুঁড়ে দেয়া। কেন জানেন? পুরুষ ঘরে ঢুকিয়ে কাপড় খোলার অপরাধে। শুনতে খারাপ লাগছে? আরও খারাপ কথা শুনুন। টেনে হিঁচড়ে খুলে ফেলা হয়েছিল আমার বুক থেকে ওড়নার পর্দা। মাথায় জড়ানো গামছাটা কেড়ে নিয়ে চুলগুলোকে আলগা করে ফেলা হয়েছিল। এই সুন্দর যাত্রাপালার দর্শক ছিল সেদিন হিউজ পরিমাণ। কিছু বলবেন? মার্জিয়ার হাঁটার গতি কমে যায়। অন্তু নিঃসংকোচ নির্লিপ্ত কণ্ঠে বলল, ওড়না ছাড়া আমাকে অতগুলো দর্শক দেখল, চোখে তৃষ্ণা মেটালো, নোংরামি করে ধরা পড়ার দায়ে বিয়ে দিয়ে দিল নাঙের সাথে। এরপর সেই শরীরে বোরকা জড়ানো, মুখ ঢাকাটা পাগলামি হবে না? মার্জিয়া তাকিয়ে রইল অন্তুর দিকে। অন্তু সাবধান করল, সামনে তাকিয়ে হাঁটুন, হোঁচট খাবেন। বাড়ির গলি সামনেই, আর কয়েক পা এগোতে হবে। রাস্তায় লোক নেই। ওদের পার করে একটা গাড়ি গিয়ে থামল সামনে। ওরা দুজন হেঁটে গাড়িটা পার করে এগিয়ে যাওয়ার সময় কেউ ডাকল, শোনো। অন্তুর বুকটা ধুক করে ওঠে। প্রখর মস্তিষ্কে কণ্ঠস্বরটা চাপ ফেলল। এই কণ্ঠ চেনে অন্তু। ফিরে তাকায়, হুডির টুপি মাথায় পলাশের। মর্জিয়া জানতে চায়, কে এইটা অন্তু? চেনো তুমি? এটা জয়ের বড় ভাই নাকি? অন্তু জবাব না দিয়ে ভাবির হাতখানা চেপে ধরল। পলাশ আসগর এগিয়ে আসে। ঠোঁটে লেগে আছে স্থায়ী সেই হাসি। অন্তু শুধায়, ভালো আছেন? পলাশ হেসে উঠল, তোমাদের ওখানে যাচ্ছিলাম, সেই কবে থানা থেকে আসলাম, এরপর আর খোঁজ নাই। অন্য সব লোকের এতদিনে বউ বাচ্চা সহ সব চলে যায়, তোমাদের সাথে কিছুই করলাম না তেমন। আগের সব ঋণকারীদের সাথে নাইনসাফি হয়ে যাবে, দেখা যাবে ওরা অভিযোগ তুলবে, ওদের সাথে যা হয়েছে তোমাদের সাথে নয় কেন? ঠিক বলিনি? হ্যাঁ, ঠিক বলেছেন। আসলে আমাদের এত সুযোগ দিয়ে ঠিক করেননি। আমরাও ঋণী, ওরাও ঋণী। ওরা যদি এত কিছু হারায়, এত অত্যাচারিত হয়, আমরা কেন না? পলাশ কিছুক্ষণ চেয়ে থেকে বলল, চলো গাড়িতে ওঠো, একসাথে যাই। অন্তু মার্জিয়াকে বলল, ভাবি আপনি চলে যান এটুকু, আমি আসছি খানিক বাদে। পলাশকে বলল, বাড়িতে গিয়েও আমার সঙ্গেই কথা বলবেন। চলুন আশেপাশে কোথাও বসে কথা বলি। ভাবি আপনি বাড়িতে চলে যান, আমি আসছি। এটাই পলাশ আজগর। মুখরা বদমেজাজি মার্জিয়া একদম মিইয়ে গেছিল। ভয়াতুর চোখে অন্তুর দিকে চেয়েছিল। অন্তু চোখে আশ্বাস দিয়ে বলল, যান, কিচ্ছু হবে না আমার, এটুকু ভরসা রেখেছি নিজের ওপর। আম্মাকে বলবেন ওষুধ কিনতে গেছি, আপনার অসুস্থ লাগছিল, আগে ফিরেছেন, আমি চলে আসবো ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ। মার্জিয়া যেতে যেতে বারবার পেছন ফিরে তাকাচ্ছিল। পলাশ অন্তুকে বলল, আচ্ছা তোমার বাড়িতে আজ আপাতত গেলাম না, গাড়িতে ওঠো, অন্য কোথাও যাই। পায়ে হেঁটে যাই চলুন, একটু হাঁটাও হবে, সন্ধ্যার রাস্তায় হাঁটতে খারাপ লাগবে না। পলাশ ভ্রু কুঁচকে ঠোঁট দুটো একপাশে বাঁকিয়ে হাসছিল। অন্তুর ভেতরে ধুকফুক করছে, মস্তিষ্ক সেই আতঙ্ক ভুলতে পারেনি। পলাশ যে কফি শপে নিয়ে গেল। কফি শপ হিসেবে বেশ লাক্সারিয়াস, ভেতরে আলোকসজ্জা ডার্ক। পলাশকে দেখে ম্যানেজার দৌড়ে এসে সালাম দেয়। অন্তু বুঝল কফি শপটা পলাশের নিজস্ব। পলাশ গা ছেড়ে দিয়ে একটা চেয়ারে বসে পড়ল। অন্তু চারপাশে তাকাচ্ছিল, লোকজন নেই। ভেতরের পরিবেশটা তৈরি করা হয়েছে আলো আঁধারের সংমিশ্রণে। টেবিলের উপর তিনটে গ্লাস, একটাতে টিস্যু রাখা, একটা পানির বোতল আর একটা কাচের ফুলদানি। ভয় পাচ্ছ? অন্তু উপর নিচ ঘাড় নাড়ল। পাচ্ছি। পলাশ হো হো করে হাসল। প্রয়োজন নেই, বসে পড়ো। পাবলিক প্লেসে দুষ্টুমি করার ক্লাস পেরিয়ে এসেছি বহুদিন আগে। ছোট বয়সে ওসব করতাম। যাকে তোমরা ভদ্রলোকেরা বলো ওই বখাটেপনা। পাবলিকের সামনে খেলি দেখানোটা প্রাথমিক ছাত্রদের কাজ। আমি হাই স্কুলের মাস্টার। অন্তু পলাশকে যতবার যতক্ষণ দেখেছে ততবার ততক্ষণ পলাশের ঠোঁটে হাসি আর জলজলে চোখ দুটো ভয়ানক এক ইশারা খেলতে দেখেছে। পলাশ কফি আনতে বলল একটা ছেলেকে, আপনার টাকা দুদিনের মধ্যে দিয়ে দেব। আপনি ছাড়াও আরও কিছু পাওনাদার আছে, জমি বিক্রি করতে হবে। জমি নিয়ে কিছু সমস্যা রয়েছে, সেগুলো মীমাংসা হচ্ছে না বিধায় দেরি হচ্ছে। এর মাঝে আব্বুর ইন্তেকাল হলো। আমি আপনার কাছে দুদিন সময় চাইছি, এবার আমি সময় নিচ্ছি। তোমার বাবা মারা গেছে? ইন্নালিল্লাহ। পলাশ দুঃখিত হওয়ার নাটক করল। অন্তুর শরীরকে বেশ কিছুক্ষণ চোখে গিলে হাসি প্রসারিত করে বলল, সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি, তোমার শরীর থেকে আসছে বোধ হয়। অন্তু তাকালো। আমি কোনো সুগন্ধি ব্যবহার করিনি। হা হা করে হেসে ওঠে পলাশ। গরু মরলে শকুন খোঁজ পায় কিভাবে? গরু মরার আগে সুগন্ধি মেখে রাখে?
মেয়েদের শরীরের নিজস্ব একটা ঘ্রাণ আছে, তার তুলনা বিশ্বের কোনো পারফিউমের সাথেই হয় না। অন্তুর শরীরটা ঝাঁকি দিয়ে উঠল। জীবন তাকে কোন পর্যায়ের মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে তা এখনও বুঝে ওঠা যাচ্ছে না। পলাশ গা ছেড়ে আরাম করে বসে ঘাড় বেঁকিয়ে বলল, ভাবছি তোমার পাশে গিয়ে বসলে গন্ধটা আরও ভালো পাওয়া যাবে। তাছাড়া খালি খালি চেয়ার ফাঁকা রয়েছে তোমার পাশেরটা। অন্তুর দৃষ্টি টেবিলের দিকে ছিল, মুচকি হেসে ফেলল। শুধু ভাবছেন? এতটাও আশা করিনি আপনার কাছে। আপনার এতক্ষণে বসে পড়ার কথা ছিল। আপনার সাথে ব্যাপারটা মানায়। পলাশ ততক্ষণে উঠে দাঁড়িয়ে অন্তুর দিকে ঝুঁকে আছে। চোখের পলকে অন্তু টেবিলের উপরে থাকা কাচের ফুলদানিটা তুলে কাঠের চেয়ারে আঘাত করল। সঙ্গে সঙ্গে ফুলদানি ভেঙে তিন টুকরো। হাতে থাকা টুকরোটা পলাশের গলায় উঁচু হয়ে থাকা স্বর্ণালীর উপরে ধরল। পলাশ চমকে গিয়ে ঝুঁকে পড়া থেকে সোজা হয়ে অন্তু উঠে দাঁড়ালো। ভাঙা কাচের চাপে পলাশের গলার চামড়ায় ছেদ পড়ে, কয়েক বিন্দু রক্ত বেরিয়ে আসে। ভুললে চলবে? সেদিন কোনো রকমে আপনার ঢেরায় ছিলাম, আজ পাবলিক প্লেসে জবাই করে রেখে যাব একদম। তারপর মরার পর যা করার করবেন আমার। জয় আমির আর আপনার মধ্যে ফারাক একটাই, জয় বেঁচে থাকা নিয়ে খুব বিরক্ত, মৃত্যুকে বোধহয় খুব একটা ভয় পায় না, কিন্তু আপনি মৃত্যুকে খুব ভয় পান। অন্তু কাচের টুকরো ফেলে দিল ছুঁড়ে, ফ্লোরে পড়ে খান খান হয়ে গেল। অন্তু বসে পড়ে চেয়ারে। পলাশ ধীরে ধীরে দু কদম পেছায়। টেবিলের উপর থেকে টিস্যু নিয়ে গলার রক্তটুকু মুছে নেয়ার সময় মুখ বিকৃত করে। আচমকা রেস্তোরাঁ কাঁপিয়ে তোলে পলাশের ফেটে পড়া অট্টহাসির শব্দ। বাচ্চাদের মতো হাতে তালি দিল পলাশ। Mind blowing. আবারও হাসে হা হা করে। চেয়ারে বসে পড়ে ধপ করে। দৃষ্টি স্থির অন্তুর উপর। আমি ভাবতেছিলাম আমি সত্যিই খুব হয়রান ছিলাম। জয় কাত হলো কিসে তুমি জানো? মানুষ যেমন ঠোঁটের সিগারেট কেড়ে নেয়, ও সেভাবে মেয়ে ভাগাভাগি করেছে আমার সাথে। আর ও তোমাকে বাঁচিয়ে নিয়ে গেল সেদিন আমার সাথে ঝামেলা করে, অথচ ও আমায় চেনে। কিন্তু তুমি সেদিন যেভাবে কাঁদছিলে, ছে, আর পাঁচটা মেয়ের মতো লেগেছিল। মাগার এরপর একটা চমক, থু, সোজা জয়ের মুখে। আমি খুব ভেবেছি, আমার বউকেও বলেছি তোমার কথা। পলাশ চট করে থামল। কিছুক্ষণ চেয়ে রইল ধুম করে চুপচাপ। কিছু মনে পড়ছে যেন। এভাবে দড়ি বাজালো। ওয়েট, আসছি, এক মিনিট। হাই কমিশন ব্র্যান্ডের ব্যালেন্টেড স্কচ হুইস্কি মদের বোতল নিয়ে ফিরল। গল গল করে গ্লাসে ঢেলে তাকে চুমুক দেবার আগে বলল, নেবে এক চিপ? অন্তু মাথা নাড়ল, হুম। চোখ বুজে পুরো এক শট শেষ করে গ্লাস টেবিলে রেখে বলল, এবার কথায় এনার্জি আসবে। তোমাকে সেদিন একদম সাধারণ লেগেছিল। শিট, হতাশ আমি নিজের ভাবনায়। উঠে যেতে যেতে বলল, জয় যেমনই হোক, ওর রুচি ভালো, এটা আমি জানতাম। বড় বংশের ছেলে তো, আজ প্রমাণ হলো আরও একবার।
একটা ট্রে এনে বসলো আবার। তা থেকে এক টুকরো আদা, কয়েকটা পুদিনা পাতা, সোডার কৌটা থেকে খানিকটা সোডা, দু টুকরো লেবু, 2 চা চামচ চিনি দিয়ে তাতে হুইস্কি ঢালল। 2 চুমুক খেয়ে বলল, বারবার ভালো লেগে যাচ্ছে তোমাকে। আমার বউ না থাকলে একটা চান্স নিতাম তোমার উপর। তোমাদেরকে এক রাত পর ছেড়ে দেয়া যায় না বুঝলে, রেখে দেবার মতো তুমি। কিন্তু আমি আমার বউকে খুব ভালোবাসি। আসলেই বোঝা যায় অনেক বেশি ভালোবাসেন আপনার স্ত্রীকে আপনি। তোমার কাছে ভালোবাসা মানে কি বুঝি না। অন্তুর দিকে কফি এগিয়ে দিয়ে বলল, আমার সমস্যা কি জানো? আমাকে ভয় পাওয়া লোকের তো অভাব নেই। সেসবের ভিড়ে ব্যতিক্রম হিসেবে আমার বিরুদ্ধে অস্ত্র ধরা কারো সামনে খুব কাবু হয়ে যায়। দুনিয়ার খারাপ মানুষের আরেকটা স্বভাব আছে, এরা ভালো মানুষের ওপর খুব সহজে পিছলা খায়। একে বলে বিপরীতে আকর্ষণ বোধ করা, পজিটিভ নেগেটিভ তারের মতো ব্যাপার আর কি, বুঝছ? গা দুলিয়ে হাসল পলাশ। সাধারণ দেখতে লোকটা, কোনো জাঁকজমকতা নেই, আভিজাত্য আছে, তবে তা প্রকাশ্যে যেন তাগিদ নেই ভেতরে। হুডির টুপি নামানো, নকশালদের মতো অস্বাভাবিক লম্বা কাঠামো, জলজলে চোখের মাঝ দিয়ে খিলানের মতো নাক, হাসলে গা চমচম করে ওঠে, অথচ সারাক্ষণ হাসে ঠোঁট দুটো। পলাশ জিজ্ঞেস করল, আর তো কথাই বলছো না, শুধু কি টাকার জন্য এখানে এনেছি তোমাকে? তুমি চাইলে এই মুহূর্তে টাকা সব মওকুফ করে উল্টো আমি তোমাকে টাকা দিতে পারি। অন্তু চুপচাপ বসে রইল। মাথাটা ফাঁকা লাগছে, উঠে যাবার জন্য পা চলছে না। আচ্ছা, আর কি কি পর্যবেক্ষণ করেছো আমার, বলো শুনি। তোমার কথা শুনতে খারাপ লাগছে না। শেহ, গলার কাছে জ্বলছে, এই একটা কাজ করলে। অন্তু বলল, এখনও তেমন কিছুই জানা হয়নি। সাধারণ জ্ঞান দিয়ে বিচার করতে জানাশোনার দরকার পড়ে না, যা পর্যবেক্ষণ একদিনেই করেছি। পলাশ আবারও ঝুঁকে পড়ে অন্তুর কানে পিসপিস করে বলল, তোমার পর্যবেক্ষণ আর আমার অভিজ্ঞতা, তোমার মানুষ খুন করার ইচ্ছা, বিদ্রোহ আর আমার পেশা। চলো এই নিয়ে একটা সিনেমাটিক খেলা খেলা যাক। ম্যানেজার এসে পলাশের হাতে একটা ইনটেক্ট মদের বোতল ধরিয়ে দিয়ে চলে যায়। পলাশ হিপলাক্সে মদ ঢেলে নিতে নিতে বলে, তোমার পেছনে আমার লোক পড়ে থাকবে, আমার আদেশেই থাকবে। ছেড়ে তো দিতে পারি না তোমাকে। বিন্দু জলের মতো বহুদূর গড়াবে তুমি, যা বুঝলাম। তুমি আজকের মতো শিউরে উঠে যতদিন বাঁচতে পারবে ততদিন খেলা তোমার, কিন্তু হারলে দামি মূল্য চেয়ে নেব আমি। আমি কোনো খেলা খেলছি না যদিও। আপনি আমার ভাইয়ের পাওনাদার, ভাই অপারগ টাকা পরিশোধ করতে, তাই তা আমার জিম্মায়। তবুও যদি ধরুন আমি জিতে যাই। পলাশ হুডির টুপি মাথায় তুলল, কি চাও? তখন চেয়ে নেব। পলাশ মাথা দুলিয়ে হাসে, সাবধানে থেকো, আসছি, খোদা হাফেজ। কপালে তর্জনী ও মধ্যমা আঙ্গুল ঠেকিয়ে সালাম জানানোর ভঙ্গিমায় ইশারা করে মদের বোতলটা হাতে ধরে বেরিয়ে যেতে যেতে বলল, রুবেল, ম্যাডামকে কফি না খাইয়ে যেতে দিস না।
সোমবার বিকেল 4টা। ছাদের উপর পাশের বাড়ির পুচকে ছেলের ঘুড়ি এসেছিল। তখন জয় কবুতরকে দানা খাওয়াচ্ছিল। ঘুড়িটা ছাদে পড়তেই ধরেছে। তা তো পুচকেটাকে ফেরত দেয়ইনি, লাটাইটা অবধি জোর করে কেড়ে নিয়ে এসে এখন নিজে ঘুড়ি ওড়াচ্ছে। সাদা লুঙ্গিটা দুপাশ থেকে এনে দুই ঠ্যাঙের মাঝে আটকে রেখেছে। খালি গায়ে গলায় লাল টকটকে চওড়া গামছা ঝুলছে, কিন্তু লুঙ্গি গামছার সাথে পায়ে কালো চামড়ার বেল্টওয়ালা ফ্ল্যাট স্যান্ডেল। এটা এক অসঙ্গতি। তার উপর আবার চামড়ার স্যান্ডেলটার বেল্ট খোলা। দুর্দান্ত উঠছে ঘুড়িটা। পুচকে দাঁড়িয়ে কাঁদছে। জয়ের ভয়ে জোরে কাঁদার উপায় নেই। জয় বলে দিয়েছে, কান্নার সাউন্ড কানে আসলে এখনই ধরে একদম দা দিয়ে কোপ মেরে সুন্নতে খতনা করে দেব। পুচকে এমন ভয়ানক রিস্ক নেয়নি। সে নিঃশব্দে ফোপাচ্ছে আর দেখছে নিজের ঘুড়িটা জয় কিভাবে হানাদার বাহিনীর মতো দখল করে উড়াচ্ছে। জয় জিজ্ঞেস করল, তোর ঘুড়ির দাম কত রে? কাগজ দিয়ে বানাইছি, তুমি আমার ঘুড়ি দাও। ততলু শালা, সেই কাগজ তো আর তোর রূপ দেখে দেয় নাই দোকানদার। যে ফটকা মারা সুরত তোর, কাগজের দাম কহে 6 টাকা। তোর বোন আছে? বিয়ে হয়ে গেছে। শিট, আমি মানুষ খারাপ হলেও লোক ভালো। ভাবলাম তোর বোনকে জ্বালানোর দামে তোর ঘুড়িটা ফিরিয়ে দেব। সে বালিতে গুড় মাইনছে এটোতে মিছে মিছিও মুখ রাচনা আমার। বিয়ে দিবি ভালো কথা, আর কদিন পরে দিলে আজ ঘুড়িটা ফেরত পেয়ে যাইতি। হ্যাঁ, আমার গুড়ি দাও। ওয়েট, ওই শালা ততলু, তোরে আমি জিগাইছি তোর বোন আছে কিনা, তুই বিয়ে হয়ে গেছে কইলি কেন? বিয়ের প্রস্তাব দিছি আমি, তুলে মারবো এক আসার। ভ্যা ভ্যা করে কেঁদে উঠল পুচকে। জয় ঠোঁট কামড়ে থাপ্পড় তুলে শাসালো, চুপ কর, এত বিশ্রীভাবে কেউ কাঁদে? হারুন ফাটার মতো গলা নিয়ে কাঁদিস কেন বোয়াল? যার কণ্ঠ ভালো না তার উচিত জীবনে না কাঁদা। নিচে থেকে কবিরের চেঁচানো শোনা যায়, ভাই থামেন, আইসি। তো কি নাচবো এক চোট? আইসিস দাঁড়া, পায়ে মরিচা ধরছে। ঘড়ির সুতো লাটাইয়ে পেঁচিয়ে তা ছুড়ে দিয়ে বলল, ততলু ধর তোর গুড়ি। আজ প্রথমবার শ্বশুরবাড়ি যাচ্ছি। তোর ওই বিশ্রী কান্নার অভিশাপ সাথে করে গেলে দেখা গেল গাড়ি উল্টে মরে পড়ে রইলাম। শ্বশুরবাড়ি তো যাওয়া হবেই না, জীবনে বাসর না করেই ম্যারিড ব্যাচেলর অবস্থায় মরা লাগবে। বাসর না করে মরা ঠিক না। কতকাল স্ট্রিট ফুড খাবো, এবার লিগালি ঘরের খাবার খেয়ে মরব। এই ছিল আজকের পর্ব। কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের পর্বে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আমি তারিফ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।